নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে শুকনো চালের গুঁড়ো দিয়ে একটা হাঁসের শেপে পিঠা রেসিপি নিয়ে আসলাম। পিঠাটা দেখতে যতটা সুন্দর, খেতেও ভীষণ ভালো হবে। আর এই পিঠাটা ছোট থেকে বড় সবার পছন্দ হবে। কোনো রকম ঝামেলা ছাড়া খুব সহজেই পিঠাটা তৈরি করা যায়। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে পিঠার জন্য আগে পুরটা তৈরি করে নেব। আর কড়াইয়ে আমি গুড় দিয়ে দিলাম, সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিব। গুড়টাকে ভালোভাবে এবার একটু বলক নিয়ে আসতে হবে। এই পুরটা আমি নারকেলের পুর দিয়ে তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো পুর ব্যবহার করতে পারেন। এই পিঠাটা ঝাল পিঠা হিসেবেও খেতে পারেন, কোনো সমস্যা নেই। তবে মিষ্টি পিঠা হিসেবে খেতে চাইলে নারকেলের পুরটা ব্যবহার করতে পারেন। এবার আমি নারকেল কোরানো কিছু দিয়ে দিব। এখন খুব ভালোভাবে নেড়ে চেড়ে এই পুরটাকে তৈরি করে নিতে হবে। আর পুরটা কিন্তু একটু শুকনো শুকনো করে তৈরি করলে খেতে ভালো লাগবে। নারকেলের পুরটা খুব ভালোভাবে তৈরি করে নিলাম আর পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। এর ফাঁকে আমি চালের গুঁড়োর ডোটা তৈরি করে নেব। আর কড়াইয়ে পরিমাণ মতো জল ব্যবহার করলাম। এবার সামান্য পরিমাণে একটু লবণ ব্যবহার করতে হবে। জলটাকে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। ভালোভাবে ফুটানোর পরে এখানে চালের গুঁড়ো দিয়ে দিতে হবে। আর চালের গুঁড়ো প্রায় এখানে 150 গ্রামের মতো ব্যবহার করলাম। এবার নেড়ে চেড়ে একটা ডো তৈরি করে নিতে হবে। ডোটা আমি প্রায় তৈরি করে নিলাম। এবার খুব ভালোভাবে মথে নিতে হবে। আর গরম অবস্থায় ভালোভাবে মথে নিলে এই ডোগুলো কিন্তু নরম হয়, পিঠাগুলো তৈরি করতে অনেক সুবিধা হয়। আর কোনো কারণে ডোগুলো যদি ঠান্ডা হওয়ার পরে মথে নেন, পিঠাগুলো তৈরি করতে গেলে একটু ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আমি ডোটা তৈরি করে নিলাম, দুই ভাগে ভাগ করে নিলাম। ছোট্ট একটা ডোয়ে আমি একটু ফুড কালার ব্যবহার করব। আর পিঠাগুলো দেখার সৌন্দর্যে আপনাদের যদি ফুড কালারটা পছন্দ হয় দিয়ে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। ডোগুলো খুব ভালোভাবে তৈরি করে নিলাম। আর এখন আপনাদের ডিজাইনটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। ছোট্ট একটা লিচি কেটে নিলাম আর বেলে নিতে হবে। এই পিঠাগুলো কিন্তু একটু পাতলা করে বেলে নিতে হবে, যেহেতু চালের গুঁড়ো দিয়ে তৈরি করা হচ্ছে। আর মোটা করে তৈরি করলে পিঠাটা কিন্তু ডিজাইনটা ভালো আসবে না এবং খেতেও ভালো লাগবে না। এবার একটা বাটির মাপ করে কেটে নিব। তবে আপনারা চাইলে এই পিঠাটা কিন্তু ছোট অথবা বড় করে তৈরি করতে পারেন। আর ছোট্ট একটা লিচি কেটে আবারও আমি বেলে নিব।
এই পিঠাটা একটু ছোট করে কেটে নিতে হবে। আর আমি একটা ছোট কুকি কাটা দিয়ে কেটে নিলাম। এবার পিঠায় পুর দিয়ে দিতে হবে, আর পুর একটু বেশি করে দিলে খেতে ভালো লাগবে। এরপরে দুপাশে ধরে খুব ভালোভাবে কিন্তু জোড়া লাগিয়ে দিতে হবে। ভালোভাবে জোড়া লাগানোর পরে এবার ডিজাইনটা তৈরি করে নেব। আর এই ডিজাইনটা কম বেশি তো সবাই জানেন, তবে ডিজাইনটা যদি মোটা করে একটু তৈরি করা যায় পিঠাটা দেখতে কিন্তু ভালো লাগবে। সাইডের ডিজাইনটা আমি তৈরি করে নিলাম। এবার মাঝখানে ময়দার পেস্ট লাগাতে হবে, অথবা আটাও কিন্তু পেস্ট একটু তৈরি করতে পারেন। এরপরে দুপাশে ধরে সমানভাবে জোড়া লাগিয়ে দিতে হবে। দেখতেই পারছেন কতটা সহজ এই পিঠাটা তৈরি করা। আর সাইডের যে ডিজাইনগুলো একটু কিন্তু আঁকা বাঁকা হলে একটা খাটির সাহায্যে আপনারা এভাবে ডিজাইনটা তুলে দিতে পারেন, তাহলে দেখতে ভালো লাগবে। এবার যেটা করতে হবে, ছোট রুটিটাতে আবারও আমি এখানে পুর ব্যবহার করব। এবার গোল করে তৈরি করে একটু লম্বালম্বি করে তৈরি করে নিতে হবে। আর এই শেপটা পাখির মাথা হিসাবে আমি ব্যবহার করব। এবার পাখির চোখ দিয়ে দিতে হবে, তার জন্য ব্যবহার করব এখানে গোলমরিচ। আপনারা চাইলে এখানে লং ব্যবহার করতে পারেন অথবা কালো কালার ব্যবহার করতে পারেন। এই পিঠাগুলো আমি কিন্তু চালের গুঁড়ো দিয়ে তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে আটা অথবা ময়দা দিয়েও পিঠাটা তৈরি করে নিতে পারেন। আটা ময়দার যে পিঠাগুলো সেগুলো খেতে কিন্তু অনেক ভালো হবে। এবার পাখির মাথাটা সেট করার জন্য সামান্য পরিমাণে একটা খাঁটি লাগবে। খাঁটির সাহায্যে কিন্তু মাথাটা সেট করতে হবে, না হলে ভাজার সময় খুলে আসবে। দেখতেই পারলেন কতটা সহজভাবে এই হাঁসের শেপে পিঠাটা তৈরি করা যায়। দেখতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আর এভাবে আপনারা কম সময়ে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। একইভাবে আমি আরেকটা পিঠা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আর যেটা ফুড কালার ব্যবহার করলাম সেই পিঠাটা আমি তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আমি আপনাদের দুইটা পিঠা তৈরি করে দেখিয়ে দিলাম, আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এবার আপনাদের তেলে ভেজে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো হালকা আছে ভেজে নিতে হবে। হালকা আছে ভাজলে ভিতরটা সহ মুচমুচে হবে, পিঠাটা খেতে ভালো লাগবে। এবার আমি একটা চামচ দিয়ে হালকা করে একটু তেল ছড়িয়ে দেবো, তাহলে উপরটাও খুব ভালোভাবে ভাজানো হবে। আর চেষ্টা করবেন এই পিঠাগুলো ভাজার ক্ষেত্রে একটু ডুবো তেলে যদি ভাজানো যায়, পিঠাটা পরিপূর্ণভাবে ভাজানো হবে, খেতে ভালো লাগবে। আমি অফ ক্যামেরায় কিছুটা সময় ভালোভাবে ভেজে নিলাম। আর এগুলো কিন্তু একবারে মুচমুচে করে ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। আর যারা তেল পছন্দ করেন না তারা কিন্তু ভাপিয়ে খেতে পারেন। আর মুখরোচক খেতে চাইলে এভাবে কিন্তু তেলে ভেজে খেতে পারেন। একবারে মুচমুচে করে ভেজে নিলাম। এবার পিঠাগুলো তুলে নিতে হবে। এরপরে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন পিঠাটা ভাজানোর পর কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে খুব কম সময়ে এই পিঠাটা তৈরি করে নিতে পারেন। আর এরপরে আপনাদের ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে একটা লাইক দিতে পারেন। আর এখন আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই পিঠাগুলো ভেজে নেওয়ার পরে আপনারা চাইলে 4 হইতে 5 দিনের মতো সংরক্ষণ করে খেতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না। দেখতে পারছেন পিঠাটা কতটা মুচমুচে হয়েছে। আর এরকম মুচমুচে পিঠা খেতে কিন্তু খুব ভালো লাগবে। আজ তাহলে এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।